আপনারা আসুন, সেটা আমাদের একটা সাসপেন্স রয়েছে অবশ্যই।
আচ্ছা,
ও বাবা, এটা আমার শ্বশুরবাড়ি পাড়া ঠিক কথা, কিন্তু বাপের বাড়িতে থাকতে থাকতেও আমরা এইখানে এসে এই সিমলা ব্যায়াম সমিতিতে।
এই রকম ঐতিহ্যশালী পুজো। Hello friends, hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় আছি জাস্ট একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সিমলা ব্যায়াম সমিতি, ঐতিহ্যশালী পুজো এবং প্রচুর ইতিহাস জুড়ে, আর যার নাম জোড়া এই পুজোর তিনি হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর হাত ধরে এই সিমলা ব্যায়াম সমিতির পুজো কিন্তু চালু হয়েছিল। প্রায় বলতে গেলে আর প্রাক শতবর্ষ দেখতেই পাচ্ছ, মানে হচ্ছে নিরানব্বই বছর তম পুজো, নিরানব্বইতম পুজো। আর এই প্রাক শতবর্ষে তাদের কিন্তু বেশ জমজমাট একটা অনুষ্ঠানের মাধ্যমে খুঁটি পুজো সম্পন্ন হবে। আর এই প্রাঙ্গণে কিন্তু তারপরে তাদের পুজো শুরু হবে। আর সেই পুজোয় কিন্তু তোমরাও থাকবে, আমিও থাকবো। কিন্তু খুঁটি পুজোয় আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই খুঁটি পুজো দেখতে হবে। কারণ কি পুজো হচ্ছে, কি থিম হচ্ছে বা কি ধরনের মণ্ডপ হচ্ছে সেটা জানতে হবে তো। তো চলো আজকে খুঁটি পুজো সিমলা ব্যায়াম সমিতির আর নিরানব্বইতম বর্ষে, তো ভেতরে ঢুকবো।
তারা পুজো রয়েছে তাদের এই বছরের দুর্গোৎসব নিয়ে। তো দুর্গাপুজোতে প্রাক শতবর্ষ মানে নিরানব্বইতম বর্ষে তারা কিন্তু উচ্ছ্বাসে ভরে উঠেছে প্রত্যেকেই একদম উচ্ছ্বাসিত। এবং চ্যানেল এবং অভির তরফ থেকে সিমলা ব্যায়াম সমিতি এবং প্রত্যেক মেম্বারকে অসংখ্য শুভেচ্ছা বার্তা আছে।
নমস্কার,
আপনাদের নিরানব্বইতম বর্ষে শুভ সূচনা হয়ে গেল খুঁটি পুজোর মাধ্যমে, তো কি বলবো?
সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতি বছরের মতো এই বছরও আমাদের খুঁটি পুজোর মাধ্যমে পুজো শুরু হয়ে গেছে, নিরানব্বইতম বর্ষ। শুধু সার্বজনীন দুর্গোৎসবের প্রতিকৃতি মানে আমাদের সার্বজনীন দুর্গোৎসবের এটা নিরানব্বইতম বর্ষ, খালি সিমলা ব্যায়াম সমিতির নয়। আগাম শুভেচ্ছা সকলকে জানাই, সকলে ভালো থাকুন, মায়ের কাছে আসুন, মায়ের মন্দিরে আসুন। আপনাদের সকলকে আগাম শুভেচ্ছা, আপনারা সকলে আমাদের মায়ের মন্দিরে আসুন।
সিমলা ব্যায়াম সমিতি মানে যার নাম সবার আগে মনে পড়ে সে হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, তারই প্রায় হাত ধরে এই পুজোর সূচনা। তো এই বছরে মানে এই যুগের পরিবর্তনের পরে পুজোর কি পরিবর্তন হয়েছে সেটা একটু জানতে চাই।
দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে পুজোর তো পরিবর্তন হয়েছে। আগে হোগলা পাতার আমাদের প্রতি প্যান্ডেল হতো, কিন্তু আমাদের তারপর থেকে নানা রকম ভাবে নানা রকম সরঞ্জামের মাধ্যমে মণ্ডপের পরিবর্তন হয়েছে, আকর্ষণীয় হয়েছে, লাইটের আকর্ষণ বেড়েছে, নানা রকম ডিজাইন এসেছে। কিন্তু আমাদের মূল যে মায়ের রূপ সেটা নিরানব্বই বছর ধরে একই আছে। এবং আপনারাও জানেন যে মায়ের রূপ বা প্রতিমা দান রূপ দান করেছেন পদ্মশ্রীপ্রাপ্ত ভারতবর্ষে একমাত্র মৃৎশিল্পী যিনি পদ্মশ্রী পেয়েছেন, তিনি নিজে এই যেখানে আমরা ইন্টারভিউ নিচ্ছি এখানেই প্রতিমা হয়। এটাও হচ্ছে একটা বৈশিষ্ট্য যে ভারতবর্ষে আর কোথাও এইভাবে মণ্ডপে প্রতিমা তৈরি হয় না, কুমোরটুলি বা কোনো স্টুডিওতে হয় না, উনি এখানে এসে করেন। এটা আমাদের একটা বিশেষ।
তো সনাতন রুদ্রপাল আপনাদের তো বহু বছর ধরেই প্রতিমা শিল্পী, আর তার সেই অথেন্টিক যে ঠাকুর সেটাই তারা মানে সিমলা ব্যায়াম সমিতি পুজো। কিন্তু মণ্ডপে কি কোনো রকম আহ অভিনবত্ব দেখা যাবে?
অবশ্যই অবশ্যই দেখা যাবে, আপনারা আসুন, সেটা আমাদের একটা সাসপেন্স রয়েছে, অবশ্যই আপনারা আসুন।
তো আচ্ছা,
এবং ধরে নিন পুজোর এখনো সাড়ে তিন মাসের ওপর বাকি, আর আমরা আজ থেকে মণ্ডপ চালু করে দিয়েছি, তার মানে বুঝতেই পারছেন আমাদের প্রস্তুতিটা অনেক দীর্ঘ।
তো পাক শতবর্ষে একটা অভিনবত্ব কিছু দেখা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই দেখা যাবে, আপনারা আসুন, আশা করি আপনারা কেউ নিরাশ হবেন না।
অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল এবং অভির তরফ থেকে আপনাকে শুভেচ্ছা। যাদের সামনে দাঁড়িয়ে রয়েছি তারা হচ্ছে এই ঐতিহ্যশালী সিমলা ব্যায়াম সমিতির অন্যতম কাণ্ডারি মহিলা ব্রিগেড। মহিলা ব্রিগেড কিন্তু অলরেডি আমি দেখেই বুঝেছি এই খুঁটি পুজোতে তাদের উন্মাদনা যা, নিশ্চয়ই পুজোতে তার থেকে আরো দ্বিগুণ হয়ে যাবে। তো সেই জন্য একটু জিজ্ঞেস করে নিচ্ছি ম্যাম, কিরমভাবে এই পাড়ার পুজো বা সিমলা ব্যায়াম সমিতির মধ্যে একটা ঐতিহ্যশালী পুজো আপনারা এনজয় করেন?
আমরা এটাকে মানে পুরো নিজেদের পুজো হিসেবে আমরা ইয়ে করি। সকাল থেকে এসে চলো সবাই চলে আসি, উপোস করে থাকি, পুষ্পাঞ্জলি দেবো, সব কিছুই আমাদের এখানে ভোগ খাওয়া। অতএব আমাদের বাড়িতে মোটামুটি সবটাই ছুটি থাকে, আমরা সব সময় মাঠেতেই এসে মানে এই মণ্ডপে সকাল থেকে এসে সন্ধেবেলা আলাদা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, সেখানে সবাই এনজয় করি, বাচ্চাদের বড়দের নিয়ে আমরা খুব এনজয় করি।
আর এখানে তার পাশে রয়েছে অন্যতম প্রবীণা বলতে পারি কার্যকারী সদস্য, তো তার থেকে জিজ্ঞেস করেনি কেমন লাগছে এত বছর ধরে এই রকম ঐতিহ্যশালী পুজো?
ও বাবা, এটা আমার শ্বশুর বাড়ি পাড়া ঠিক কথা, কিন্তু বাপের বাড়িতে থাকতে থাকতেও আমরা এইখানে এসে এই সিমলা ব্যায়াম সমিতিতে আমরা যে আনন্দ করতাম, এ আর নাগরদোল্লায় চড়ে তো নামতামই না, অতএব বুঝতেই পারছেন।
এই
আর এই পুজোর সাথে একজনের নাম সবসময় জড়িয়ে থাকে, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু।
নেতাজি সুভাষ।
তো সেই পুজোর সাথে আপনাদের নামও জড়িয়ে পড়েছে, কেমন লাগে ব্যাপারটা?
বাবা, সেটা তো ঐতিহাসিক জিনিস,
গর্ব।
এটা তো একটা বিরাট ঐতিহাসিক জিনিস।
আর আমরা আমরা সবাই মিলে একসঙ্গে বসে এনজয় করবো বলে একটা চায়ের স্টল দিই, সেই স্টলটাই আমরা সবাই ঘুরিয়ে ফিরিয়ে সকাল থেকে থাকি মহিলারা, এবং মানে ভীষণভাবে এনজয় করি। আর আমরা এই মাঠ ছেড়ে আমাদের অন্য কোথাও যেতে হয় না।
আর কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম কি সেই সময় থেকে থাকে?
সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের চতুর্থী থেকে চতুর্থী থেকে আমাদের
হুম হুম কন্টিনিউ চলে, প্রত্যেক দিনই চলে কিছু না।
তো এরপরে শেষ করার আগে সিমলা ব্যায়াম সমিতি সম্বন্ধে একটু চ্যান্টিং হয়ে যায়। Three cheers for
Simla
three cheers.
Hooray!
বন্ধুরা দেখতেই পারলে অলরেডি কিন্তু খুঁটি স্থাপন হয়ে পড়েছে এবং এবছর সিমলা ব্যায়াম সমিতি কিন্তু নিরানব্বইতম বর্ষ, মানে পাক শতবর্ষ। সেই পাক শতবর্ষে কিন্তু বলতে পারি সিমলা ব্যায়াম সমিতি তাদের প্রত্যেকটা সদস্য সদস্যা সবাই কিন্তু এই পুজো একদম অন্যরকমভাবে কাটাতে চাইছে। আর সেই কাটানোর সাথে তাদের মণ্ডপ এবং প্রতিমা সজ্জায় তাদের সেই সনাতন রূপবারই থাকছে। আর প্রতিমায় তারা চেঞ্জ করতেও চায় না, অভিনবত্ব কিছু সেরকম হবে না, কিন্তু মণ্ডপে অভিনবত্ব আছে বলেই দিয়েছে, সবাইকে দেখতে আসতেই হবে। আমি তো আসবোই, তোমরা আসবে তো? যদি আসবে তো এক্ষুনি কমেন্ট করে জানাও সিমলা ব্যায়াম সমিতি তোমরা আগেও দেখেছো কি, আর যদি না দেখে থাকো এবার কিন্তু মিস করো না, কেন পাক শতবর্ষে তাদের একটা অন্যতম সেরা কিছু রয়েছে। তো এই পাক হীরক জয়ন্তীতে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই আমার চ্যানেলের তরফ থেকে। তোমাদের থেকেও তাদেরকে কংগ্রাচুলেট করে দাও কমেন্টে, এবং আসবে কিনা বলে দাও, নিশ্চয়ই আসবে, কোনো রকম ডাউট রেখো না, কারণ ডাউট থাকলে কিন্তু ভালো লাগবে না। দুর্গাপুজো বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, আর শ্রেষ্ঠ উৎসবকে শ্রেষ্ঠ করে তুলতে হবে তোমাদের অংশগ্রহণে। তো এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হবে আর একটা ভিডিও। টাটা।